ব্রিগেডে ওদেরকে বললাম, ওরা কালকে দেখে গেছে একবার। আমি নিজে যখন মর্নিং ওয়াকে আসবো ওরা জানলো, আমি এসে কোন জায়গাটা হবে কীভাবে হবে দেখতে হবে, কারণ একটু অদল বদল করতে হচ্ছে তো। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে সাধারণত ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশ হয়, অন্য অনেক রকম গঙ্গাসাগর মেলা থাকে, রিপাবলিক প্যারেড থাকে, নানা রকমের এই পুলিশেরও মেলা থাকে, সেসব কথাবার্তা হচ্ছিল। তো তারপরে ওরা যেহেতু ওটাকে আদায় করতে পেরেছে, আর মেট্রো রেলের কাজ হচ্ছে, দ্বিতীয়ত রিপাবলিক যে প্যারেডের সময় আরও কিছু বাইরে থেকে ব্যাটালিয়ন ব্রিগেড চলে আসে, তো সেসব ওরা যোগাযোগ করে কথাবার্তা বলে নিয়ে যেটা আলটিমেটলি দাঁড়ালো সেটা আমি সচক্ষে দেখতে চেয়েছিলাম মঞ্চটা কোথায় হবে, এতগুলো লোক যারা গোটা রাজ্য জুড়ে যে হাওয়া উঠেছে ইনসাফ যাত্রার, তারা যে আসবে। এবং এখন শুধু সংগঠিত আমাদের যারা লোকজনকে বলতে যেটা বোঝা বামপন্থী তা নয়, একটা বড় অংশের মানুষ যারা বিভিন্ন ধরনের পেশায় যুক্ত আছে বা পেশা পায়নি তারাও আসবে। আর একটা অংশের মানুষ আছেন যারা ব্রিগেড বলতে একটু রক্তের একটু দোলাচল হয় আর কি, তো সেই অংশের মানুষ যারা অপেক্ষা করছিল অনেকদিন ধরে বামপন্থীর একটা বড় সমাবেশ হোক, তারাও আসবে। এই তিনটে সেকশন হয়ে যে সংগঠিত অংশ, ইনসাফ যাত্রা যে বাড়তি অংশের মানুষের মধ্যে উৎসাহ তৈরি করেছে, আর আমাদের একদল পুরনো সমর্থক দরদি যারা আবার এই পুনরুত্থান দেখতে চান বামপন্থার, তারা এই রাজ্যটাকে বাঁচাতে চান, দেশটাকে বাঁচাতে চান, তারাও আসবে। বললাম দেখো কি কত বড় জায়গাটা নিয়ে ওরা করবে, কীভাবে করবে। সে
এখনো পর্যন্ত কোনো বাধার সম্মুখীন হয়েছেন এখানে?
কি বলেন, একটা বাধা দিলে বাঁধবে লড়াই, এটা তোরা প্রথম থেকে বলে যাচ্ছে, সুতরাং লড়াইটা খুব চাইছে না।
আর একটা প্রশ্ন এখন এটা করতেই হয়, কালকে আমরা দেখলাম সারা রাত ধরে কাকুকে নিয়ে নানা টানাপোড়েন, তার কণ্ঠস্বর চেকও হলো, যদি মিলে যায় এর পরবর্তী কি হবে, কি ভাবছেন?
আরেকটা
কাকুর পুরো পিসি, এটাই তো নিয়ম। তোমার বাড়িতে কিরম হয়? হয় জ্যাঠা না, জ্যাঠা তো খুঁজে পাচ্ছে না, জ্যাঠা তো ডেপোটা নিজেই জ্যাঠা হয়ে গেছে, ভাইপোরে যখন জ্যাঠা হয়ে গেছে তখন পিসিকে ধরবে।
এই বিষয়ে আরেকটা প্রশ্ন করব। এতদিন ধরে এসএসকেএম এর একটা টালবাহানা ছিল, কিন্তু সেটা যখন এনফোর্সমেন্ট ডিরেক্টর ইএসআই হাসপাতালে নিয়ে গেল সেটা আধ ঘন্টার মধ্যে প্রসেসিং সম্পন্ন হলো। তাহলে কি গোটা বিষয়টা এসএসকেএম এর উপর দায়বর্তায়?
সবটাই স্ক্রিপ্টেড। এস ফর এসএসকেএম যেমন সেট সেকুলার কন্যা ন্যাশনাল, সেরকম এস ফর স্ক্রিপ্ট। তা না হলে একজনকে ধরে সেও কবে আরএসএস করেছে, তারপরে তো তৃণমূল করছে, তারপরে তৃণমূল করে না, তৃণমূল লোকজন জিজ্ঞেস করবে, তৃণমূল লোকজন চেনে না, ওই ভাইপো কোম্পানি করছে আর টাকা পয়সা জোগাড় করছে। তার গলা স্বর নিতে গিয়ে এত আমরা জানতাম চোরের মার গলা বড়, তারপর দেখলাম চোরের পিসির গলা বড়, আর দেখলাম চোরের কাকুর গলা ডুবে যাচ্ছে। ওইটার গলা স্যাম্পল নিতে গিয়ে তাকে থেরাপি করতে হচ্ছে, ট্রিটমেন্ট করতে হচ্ছে, এবং হাসপাতাল, ডাক্তারদের নিজস্ব নীতি নৈতিকতা কোথায় গেল? আমি আগেও বলেছি, পিজি হাসপাতালকে বদনাম করে লাভ নেই, মুখ্যমন্ত্রী নিজেই করছিলেন। কিন্তু কোন ডাক্তাররা আছে যারা কুকুরের ডায়ালিসিস করে? কোন ডাক্তার আছে যারা কাকুর গলা স্বর পরিবর্তন করে? এই কাকা, কুকুর, পিসি এদের জ্বালায় একটা ভালো প্রতিষ্ঠানগুলো নষ্ট হচ্ছে, সেটাও দেখতে হবে। কিন্তু সিবিআই চাইলে চিদম্বরমের বাড়িতে পাঁচিল টপকে ঢুকে পড়তে পারে, আবার সিবিআই চাইলে তোমার গিয়ে রাজীব কুমারের যাচ্ছে বলে এই ব্রিগেডের সমাবেশ থেকে তোমরা জানো মিডিয়াকে, পিসিকে সবাইকে খবর দিয়েছিল যে আমরা আসছি। তারপর একটা বড় শো হয়েছিল, তারপর ধর্নার নামে নাটক হয়েছিল, তারপরে তাকে আবার পুলিশের ডিজি করে দেওয়া যায়। তো এইটা অসহায় নয়, হাইকোর্ট বলেছে বারবার, কিন্তু মমতা ব্যানার্জি G20 ডিনারে গিয়ে মোদির সঙ্গে এবং তারপরে ভাইপোকে নিয়ে গিয়ে টাকা দেওয়ার নাম করা, নাটক করার নাম করে কি সেটেলমেন্ট করেছেন তার উপর নির্ভর করছে। আমার তো মনে হচ্ছে গলার স্বর এখন পাল্টে গেছে, তারপর কি নিয়ে গেছে, এই জন্য অপেক্ষা করছিল।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রথমত কি মনে করছো তোমাদের এই সমাবেশ, যেটা সেলিমদাও বললেন যে অনেক মানুষের সমাবেশ হবে এবং বামপন্থীদের বামপন্থার যে একটা অনুষ্ঠান, কি মনে করছো কতটা সাকসেস হতে পারবে বা কি কি আয়োজন,
সেলিমদা একে লাইভে ঢুকবো। হ্যাঁ সেলিমদা নিয়ে নিচ্ছি।
আয়োজন বলতে অন্য কিছু তো নয়, লড়াইয়ের ময়দান এবং পশ্চিমবঙ্গের মানুষ চিরকালের সংগ্রামী চেতনা সম্পন্ন। ফলে লড়াইয়ের ময়দানে গোটা রাজ্যের চোর এবং দাঙ্গাবাজদের বিরুদ্ধে যে সংগ্রামী জনতারা যারা লড়তে চায় তারা 7 জানুয়ারি ব্রিগেডের মাঠে উপস্থিত থাকবে।
কত লোকের সমাবেশ হতে পারে, কত যুবরা আসবে?
সে তো 7 তারিখ দুপুর 12টা বলবো।
আর কাকুকে নিয়ে যে প্রশ্নটা করছিলাম, যেহেতু বিষয়টি এখন সব দিকেই সবাই জানে।
গোটা রাজ্যের অসংখ্য না খেতে পাওয়া, কাজ না পাওয়া, ঘর না পাওয়া, বামদিমূর্তির পাদদেশ থেকে পঞ্চায়েত অফিসের বাইরে পর্যন্ত তারা যেটা বলতে চাইছে সেটা শোনার কজন আছে খুঁজে পাচ্ছি না।
দেখো, অবশ্যই মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি এসেছেন, ডিওয়াইএফআই এর অন্যান্য নেতৃত্ব এসেছেন, কিন্তু তার সঙ্গে এসেছেন এই মুহূর্তে মোহাম্মদ সেলিম, তিনি রয়েছেন, তিনিও আজকে ব্রিগেডের মাঠ পরিদর্শন করছেন ডিওয়াইএফআই এর সদস্যদের সঙ্গে।
আর যে চোরের কেচ্ছা বলবে তার কথা শোনার জন্য এত উদ্গ্রীব।
তার কাছ থেকে জানবো সেলিমদা, প্রস্তুতি কিরকম?
এই পদ্ধতি, এই চেতনা, এই সিস্টেমটা পাল্টানোর জন্যই লড়াই।
না, আমি মাঠ পরিদর্শন করছি না, আমি মাঠের লোক।
একটা বিষয় জিজ্ঞেস করবো, ইএসআই হাসপাতাল ফিট সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, 8 ঘন্টার মধ্যে পরীক্ষা হয়ে যাচ্ছে, কিন্তু এসএসকেএম 4 মাস ধরে টালবাহানা করছে।
ওদেরকে বলেছিলাম তোমরা হাটে মাঠে মাঠে ঘুরছো, এই সময় সকালে দিয়ে আসো, মর্নিং ওয়াকের সময় আমি থাকি। কারণ প্রত্যক্ষ অভিজ্ঞতা যারা যুব নেতা প্রথম, এই জেনারেশনের যুব নেতারা এই প্রথম ব্রিগেড করছে।
আমি আবারও বলব, গোটা রাজ্যে, গোটা রাজ্যে ছেড়ে দিন,
আমাদের জেনারেশন বা আমাদের পরের জেনারেশন যুব করে বা পার্টি করেছে আর কি। সেই জন্য ওরা কি ভাবছে, ওদের ভাবনা কোথায়।
এসএসকেএম এ আপনাদেরকে আমরা আবেদন করছি 48 ঘন্টা একটু দাঁড়িয়ে থাকুন এমার্জেন্সি, ট্রমা কেয়ার এবং ওপিডির বাইরে 48 ঘন্টা, বেশি না।
আর যেহেতু অনেকটা মাঠের সাইড লাইনে অদল বদল হয়েছে, মাঠের মধ্যে অনেক অদল বদল হয়েছে দেখছি। আগেকার যে রাস্তা রাস্তা ছিল সেখান থেকে তারপরে দেখবে রাস্তা কিরকম পাথর সাজিয়ে রেখে দিয়েছে। তো সেগুলোর জন্য অ্যাক্সেস কোথা থেকে হবে, পার্কিং কোথায় হবে, মঞ্চ কোথায় হবে, ওদের কি ভাবনা আছে।
কাকু যে ট্রিটমেন্ট পাচ্ছে, কাকু যে ফেসিলিটি পাচ্ছে, গোটা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা গরিব প্রান্তিক মানুষ, ডাক্তারের লিখে দেওয়া যে অ্যাডমিশন এমার্জেন্সি বলার পরেও তারা বেড পাচ্ছে না, তাদের কথাটা একটু তুলে ধরুন।
এত যে হাওয়া তুলেছে ওরা ইনসাফ যাত্রাকে ঘিরে, তো নতুন অংশের যারা প্রথম যুবতা তরুণ অংশ যারা প্রথম ব্রিগেড মাঠে আসবে, কলকাতায় আসবে সমাবেশে, তাদের জন্য কি ব্যবস্থাপনা আছে, তারা কি অ্যাকোমোডেট করে। একটা বিভিন্ন অংশে এই যে সুইগি ওয়ার্কার, ওলা উবের ওয়ার্কার, গিগ ওয়ার্কার বলে তোমরা, ইট ভাটা, অন্যান্য শ্রমিক, যাদের সঙ্গে পদযাত্রা দিবস দেখা হয়েছে, যোগাযোগ হয়েছে, তাদেরকে আসতে বলেছে।
কাকুকে চাপা দিতে মানুষকে আগে আসে।
এই যে কাজের দাবিতে যারা, যাদের চাকরি, এই যে কাকু মাকু যা হচ্ছে, যাদের চাকরি বিক্রি করে দিচ্ছে, নিলাম করে দিচ্ছে, তারা যে বঞ্চিত ধর্না দিচ্ছে, তারা আসবে।
অফিসিয়ালটা বলি যে উনি লাইভের জন্য তারা একটু ব্যস্ত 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 ব্যস্ত।
এটা তো ট্র্যাডিশনাল আমাদের সমাবেশের অংশ নয়, কিন্তু নতুন অংশ। মহিলাদের মধ্যে একটা বিশাল উৎসব তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তরুণদের সঙ্গে সঙ্গে।
রাজনীতিতে হয়ে যাচ্ছে, কীভাবে দাঁড়িয়ে থাকা হবে।
আর আমাদের অনেক লোকজন যারা পুরনো সমর্থক দরদি ছিল, তারা নতুন করে আবার আশায় বুক বাঁধছে।
বলছি যে টিভিটা একটু কানেক্ট করো না।
আমি যাকে বলি নড়ে যাওয়া, সরে যাওয়া, চলে যাওয়া, বসে যাওয়া, তো সেই অংশ এই যৌবনের ডাকে তারা উৎসাহিত হচ্ছে।
ও তাহলে ঠিক আছে, ঠিক আছে, আমি
আমার
তাহলে এতগুলো
ডাব্লিউপি দিচ্ছি, ওটা ক্যাপচার।
সেলিমের ভয়েস তো আগে হয়ে গেছে।
সেগমেন্ট নতুন আছে, আর আমাদের সংগঠিত যা জমায়েত আছে তো আছে, সেই জন্য কতটা জায়গা নিয়ে করতে পারবে।
ঠিক আছে,
হ্যাঁ, ও লাইভ
মঞ্চে যেহেতু সবার ট্র্যাডিশনাল এগুলো এলিফেন্ট মেমোরি থাকে, যে যে রাস্তা দিয়ে এসছে, যে মিছিলে এসছে, যে পথ দিয়ে এসছে
সব সব সব
এটা ধরে তারপর
সেই পথে আসবে। তাহলে এই এখন তোমাদের দেখো কোথায় আমি আছি খুঁজতে
ওটা ওকে দিতে হয়ে গেল।
রাখো ফোনটা, তবে তো।
চেষ্টা করছি, কারণ আগেকার ট্র্যাডিশনাল যে স্পট আছে তার থেকে শিফট হয়েছে। এই এলিফেন্ট মেমোরির জায়গায় আবার এটাকে হিউম্যান মেমোরি করার জন্য অন্তত কদিন ধরে এটা প্রচার করতে হবে
হ্যাঁ, লাইভে ঢুকে যাও, এদিকে চালে যাবে যে
ইনসাফ যাত্রার পর এবার ডিওয়াইএফআই এর 7ই জানুয়ারি ব্রিগেড ময়দানের সমাবেশ তারা আয়োজন করেছে।
যে মিছিলটা কোন দিক দিয়ে ঢুকবে, কারণ ঘেরা থাকবে, অনেক জায়গাতে ঢুকতে পারবে না। তো এটা যেমন দক্ষিণের দিক থেকে ঢুকতে গেলে মেট্রো রেল একটা কাজ হচ্ছে, কারণ তাদেরকে ওই হসপিটাল রোড ক্যাসিনো এগুলো ঢুকতে হবে, অর্থাৎ পূব দিক দিয়ে ঢুকতে হবে।
এই মুহূর্তে ময়দান পরিদর্শন করতে এসেছেন মীনাক্ষী সহ মোহাম্মদ সেলিম মুহূর্তে ময়দানে উপস্থিত রয়েছে।
পশ্চিম দিকটা পুরো বেড়া দিয়ে ঘেরা আছে, উত্তর দিকটাও বেড়া হয়ে যাবে।
মীনাক্ষী রয়েছেন আমাদের সঙ্গে, মীনাক্ষী একটু কথা বলবো।
তাহলে সবাইকে রেড রোডের এদিক থেকে এসে ব্রিগেডের থেকে এদিকে ঢুকতে হবে।
প্রথমত এই ইনসাফ যাত্রার পর এই বড় একটা সমাবেশ, কিভাবে কি পরিকল্পনা করা হয়েছে এবং যারা জেলা থেকে আসছেন তাদের জন্য কিছু পরিকল্পনা আলাদা করে কি চিন্তা করা হয়েছে?
তো এখন যদি না প্রচার করে, মানুষ এসে আবার একটা এসে চারদিকে ঘুরবে, ঢুকবার রাস্তা পাবে না। তারপর ভলেন্টিয়ার অ্যারেঞ্জমেন্ট এদের করতে হবে, এই জন্যই আলোচনা।
লড়াইয়ের পরিকল্পনা, যারা লড়াই করতে আসে তাদের জন্য আলাদা করে কোনো পরিকল্পনা
আপনার কথায় কাকুর কথায় উঠে এলো ছোট্ট করে জেনে নেবো, কালকে রাতে কাকুর ভয়েস টেস্ট হয়েছে, কি বলবেন?
ইনসাফ যাত্রা হলো, এরপরে ব্রিগেডের আবার আপনাদের সমাবেশ, কি বার্তা পৌঁছানোর
এটা তো হাইকোর্ট বলছিল বেশ কিছুদিন ধরে, আমরাও প্রেস কনফারেন্স করে আমি নিজে বলেছিলাম যে একটা থেরাপি তাকে ভয়েস থেরাপি করে আওয়াজটা পাল্টাচ্ছে, কারণ ওর আওয়াজে ওর
মানুষ বার্তা দিচ্ছে, সে বার্তা হলো লড়াইয়ের, চোরের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে সাংবাদিকদের বিরুদ্ধে।
আরেকটা প্রশ্ন করব, গতকাল সুজয় কৃষ্ণ ভদ্র অবশেষে তার ভয়েস স্যাম্পল টেস্ট হলো এবং হাসপাতাল 4 মাস ধরে একটি টালবাহানা করছিল, তার সমাধান ইএসআই 8 ঘন্টায় করে।
কণ্ঠস্বরে মমতা ব্যানার্জির পরিবার, ভাইপো টাকা নেওয়ার ব্যাপারটা এস্টাবলিশ। সুতরাং এখন ওদের কাছে একটাই রাস্তা ছিল যে ওই গলার স্বরের সঙ্গে এই গলার স্বর মিলবে না। এটা ইতিমধ্যে অনেক প্রেসিয়াস টাইম নষ্ট হয়েছে। সেটা করতে গিয়ে মমতা ব্যানার্জি, স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য দপ্তর, এসএসকেএম কয়েকজন বশংবদ ডাক্তার, মানে ম্যানেজমেন্টে যারা আছে তাদের নিশ্চয়ই কিছু যোগসাজশ ছিল।
দুর্নীতি কোনোদিন চাপা থাকে না। কাকুর গলা স্বর শুনতে গোটা রাজ্যকে যেভাবে প্রেজেন্ট করা হচ্ছে দুর্নীতি, এটা রাজ্যের বিভিন্ন প্রান্তে যে খেটে খাওয়া মেহনতি মানুষ কাজ না পেয়ে, ঘর না পেয়ে, বিচার না পেয়ে, ইনসাফ না পেয়ে তারা যে
একজনকে, একটা কাকুকে ধরতে যদি এত সময় লাগে তার গলার স্বরের জন্য, তাহলে পিসির গলার স্বর বন্ধ করার জন্য কত জোর লাগবে বুঝতে পারছি?
এই মুহূর্তে ডিওয়াইএফআই সদস্যরা তারা ঘুরে দিচ্ছেন, তাদের সঙ্গে রয়েছেন মোহাম্মদ সেলিম
চিৎকার করে বলতে চাইছে সেটা শোনার জন্য সবাইকে অনুরোধ জানাই।
অন্যদিকে আমাদের সঙ্গে রয়েছেন মোহাম্মদ সেলিম, তার সঙ্গে একটু সরাসরি কথা বলার চেষ্টা করবো।
এবং অবশ্যই তিনি যেটা বলছেন যে এই যে ট্র্যাডিশনাল যে পথ ব্রিগেডের সেটা কিন্তু বদলে গিয়েছে, আর সে কারণেই এবারে আরো নতুন করে
সামনেই সমাবেশ
7ই জানুয়ারি
বিশেষভাবে প্রচার করা হবে যে কোন পথে মানুষ আসবেন এই ব্রিগেডের মাঠে, কেননা এবারের ব্রিগেডের যে মঞ্চ তা কিন্তু সম্পূর্ণ
পরিষ্কার করে জেলা দূর দূরান্ত থেকে
7ই জানুয়ারি যে ব্রিগেড সমাবেশ হবে, ইনসাফ সমাবেশ, ইনসাফ যাত্রা সমাবেশ পরিকল্পনা কি আছে সেটা যুবরা করেছে, ডিওয়াইএফআই করেছে।
বিপরীত দিকে হচ্ছে, অর্থাৎ যেটা আগে ভিক্টোরিয়ার দিকে মঞ্চ হতো সেটা কিন্তু এবার একেবারে উল্টো দিকে ভিক্টোরিয়ার দিকে মুখ করে হবে।
আমি নিজে প্রাক্তন ডিওয়াইএফআই। এরা যেহেতু এই জেনারেশন এই প্রথম ডিওয়াইএফআই ব্রিগেড প্যারেডে সমাবেশ করছে, আর আমাদের কিছুটা অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা বিনিময়ের জন্য এলাম। ওদের পরিকল্পনা কি, তার কি বাধা কোথায়?
যেরকম
যুব ফেডারেশন তার জন্মলগ্ন থেকে কাজের দাবিতে লড়াই করছে, কিন্তু কাজের জায়গায় যেটা বাধা তৈরি হয়েছে সেটা হচ্ছে দুর্নীতি। একদিকে অর্থনীতি দেশের এবং রাজ্যের, যেখানে নতুন কাজ হচ্ছে না, আর যেটুকু কাজ হতে পারে পুলিশে, বন দপ্তরে, শিক্ষায়, সেখানে দুর্নীতি হচ্ছে।
মীনাক্ষীটা করে নিচ্ছি, হ্যাঁ মীনাক্ষীটা করে মীনাক্ষী
তাহলে দুর্নীতি হয়ে গেছে, আর সেই দুর্নীতি করে কাজের রাস্তা আটকানোর জন্য, যৌবনকে আটকানোর জন্য বেশ কিছু সাহায্য করতে হবে।
ব্রিগেডের প্রস্তুতি বলছেন যে এই প্রজন্মের যুবদের হাতে এই প্রথমবার।
আরেকটা ছোট্ট প্রশ্ন করব, 4 মাস ধরে সিবিআই
সেলিম সবার জন্য ভালো বেশ কিছুটা ছড়িয়েছে ফটোটা।
উত্তেজনা হয়, দায়বদ্ধতা ডিওয়াইএফআই চিরকাল রাজ্যের প্রতি, দেশের প্রতি, দেশের মানুষের প্রতি।
নিয়ে এসএসকেএম যে টালবাহানা করলো তার সমাধান ইএসআই 8 ঘন্টায়।
তার মানে এসএসকেএম, ইডি, সিবিআই, কেন্দ্রীয় এজেন্সি, রাজ্য এজেন্সি, মুখ্যমন্ত্রীর দপ্তর আর কিছু বসঙ্গত ডাক্তার পরিচালনার সঙ্গে যারা আছে যুক্ত, তাদের যোগসাজশ ছিল। 4 মাস ক্রুশিয়াল, কারণ গলার স্বর পাল্টে দেওয়া যায়, আর গলার স্বর পাল্টাতে চাইছিল, তা নাহলে অভিষেককে জেলের বাইরে রাখা যাবে না। আমি আশা করি গলার স্বর খুব একটা পাল্টায়নি, নামের সঙ্গে ভদ্র থাকলে লোককে অন্তত বড় কমাবে।
হ্যাঁ, একেবারে বিরোধীরা তো যেটা বলছেন যে এই যে কণ্ঠস্বর পরীক্ষা করা হয়েছে, সেই কণ্ঠস্বর কিন্তু পরিবর্তন করারই চেষ্টা।
একেবারে অর্থাৎ সামনে যে ইনসাফ যাত্রার পর যে ব্রিগেড সমাবেশ, সেই ব্রিগেড সমাবেশে জনসাধারণকে বার্তা পৌঁছে দেবে যে এই দুর্নীতিকে কিভাবে রোখা যায় এবং এই যে হুমকি সাধারণ মানুষ দেখছে তার বিরুদ্ধে এই যে জনসমাবেশ, এই ব্রিগেড সমাবেশে তারা আয়োজন করবে, সেখান থেকে কিন্তু একটা বার্তা জনসাধারণের কাছে যাবে এবং জেলা থেকে যারা বিভিন্ন লোক আসবে তাদের জন্য কিন্তু একেবারে এই ব্রিগেড যে ময়দান, সেই ময়দানে ব্যবস্থা করা পরিকল্পনা পরিদর্শনে
আমার সাথে রয়েছেন এখানে সিপিএম নেতা বলা যেতে পারে বিক্ষোভ দিনে, তিনি কিন্তু এখানে রয়েছেন। সকালে এসে যেহেতু ডিওয়াইএফআই একটা সমাবেশ হবে তার জন্য কিন্তু তাদের সঙ্গে তিনি পরিদর্শনে এসেছেন। যেহেতু প্রসঙ্গত বিষয়টি কালকে রাতে আমরা দেখেছি কাকুকে নিয়ে নানা টানাপোড়েন, মানুষ জানতে চায়, কথা বলে নেব। হ্যাঁ, কালকে আমরা দেখলাম যে কাকুকে নিয়ে নানান টানাপোড়েন এবং কালকে শুধু নয়, বিগত অনেক দিন ধরে কালকে তার শেষটা হলো না বলে কি মনে করছেন?
হাইকোর্ট বলছে অপরাধী ধরতে হবে, আমরা রাস্তায় নেমে বলছি চোর ধরো জেল ভরো।
ইতিমধ্যেই নিবাসী মুখ্যমন্ত্রী মোহাম্মদ সেলিম।
সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে রাজ্য প্রশাসন, কেন্দ্রীয় প্রশাসন, একেবারে সর্বোচ্চ পর্যায়ে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, এই G20 dinner থেকে এদের এই সেদিন যে বৈঠক হলো, বাইরে বলছে টাকা আদায় করছে দেশের লোককে, রাজ্যের লোককে, কিন্তু আসলে ভাইপোকে কিভাবে বাঁচাতে হয়, আর নাটক করছে যেন ভাইপো পিছনে ঝগড়া হচ্ছে।
ক্যামেরায় শুভজিৎ প্রামাণিকের সঙ্গে মেঘারায়ণ।
একটা কাকুর গলার স্বর নিতে 4 মাস লাগে। এখানে বিচারপতি বাবরা বলছেন যে ধরো, ডাকো, স্যাম্পল নাও, সেখানে সেই বিচারপতির বরকে ওরা মিথ্যা মামলায় ফাঁসাচ্ছে। 85,000 লোককে আমাদের মিথ্যা মামলায় ফাঁসিয়েছে গত 10 বছর, কিন্তু সেটা শেষ কথা বলে না। আলটিমেটলি ওই কাকুর গলা স্বরে স্যাম্পল নিতে পারলো না, খুবই সহজ পদ্ধতি। কিন্তু এটার জন্য যে সাহস এবং যে রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হয় ইডি সিবিআইকে, তার অপেক্ষার জন্য ওরা দীর্ঘদিন, এটা বিজেপি এবং আরএসএসকে আমি দোষ দেবো, কারণ 5 মাস ধরে তারা কেন ইডি সিবিআইকে সচল করলো না? যেখানে লাফিয়ে দিয়ে প্যারা টপকে গিয়ে চিদম্বরম বাড়ি পৌঁছে যেতে পারে, সেখানে দাঁড়িয়ে উত্তেজিত আমরা দেখি রাজীব কুমারকে কিরকম ডিজি করে দিতে পারে কেন্দ্র এবং রাজ্য সরকার মিলে। এই তো যোগসাজশের রাজনীতি। আর কাকুর একটা গলার স্বর নিতে গিয়ে এইটুকু হলো, তো চোরের মায়ের গলা বড় আর হয়তো চোরের পিসির গলা বড়, তার গলা বন্ধ করার জন্য কত ব্যবস্থা করতে হবে বুঝেছো? আরো কত ব্রিগেড লাগবে।
তবে এতটা সময় যে নষ্ট হলো, সেক্ষেত্রে এই যে ভয়, সেটা কি ঠিকঠাক?
আমি নষ্ট বলবো না, কারণ প্রথম থেকে যখন বলছিলাম যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে, একসঙ্গে দুর্নীতিবাজকে আটকাচ্ছে, এবং একনাথ শিন্ডের মতো অভিষেকের রোল হয়েছে। যেখানে তুমি দেখেছো মহারাষ্ট্রে যেরকম শিবসেনা থেকে বেরিয়ে বিজেপির সঙ্গে সরকার করেছে, এরকম আমাদের রাজ্যের একনাথ শিন্ডে হতে যাচ্ছে অভিষেক ব্যানার্জি। আর এই জন্য বিজেপি পাহাড়, আমরা কোর্টে লড়ছিলাম, হাইকোর্ট বলছিল, কিন্তু বিজেপি এই এজেন্সিগুলোকে খোলা হাত দিচ্ছে না, নাহলে আজকে পিসি এবং ভাইপো দুজনেই জেলের মধ্যে যায়।
আমার সাথে রয়েছে এখানে মৃণাল মুখোপাধ্যায়, তার সাথে একটু কথা বলে নেব। গতকাল আমরা দেখলাম কাকুকে নিয়ে টানাপোড়েন এবং গতকাল নয় দীর্ঘ সময় ধরে, কোথাও কি মনে হচ্ছে যে তার যে
এটার বিরুদ্ধেই আমাদের লড়াই।
ব্লক হবে না, ওটা দেখে নিচ্ছি
দীর্ঘদিন ধরে একটা ললিপপ তাকে দেখিয়ে দেওয়া অনেক স্বর, অনেক সময়,
বলছে যে সাউথের লোক তেমনি ঘুম করে স্টেজের পিছন দিয়ে ঢুকে পড়ে, এবার তো পুরো বন্ধ।
ওরা বন্ধ আছে বলে এদিকে ঢুকছে।
দাদা একটু সাইড দিক।
হ্যাঁ,
অনেক আর্তনাদ, যেমন কোমল স্বর চাইছেন ঠিক সেরকম
ওরা ওদেরকে আসতে হবে ওই সাইড, ওরা ওদের গিয়ে শেষ করবো, ওখান দিয়ে নিজের ঢুকবে আর কি।
ওইটা গিয়ে ডান দিক ঘুরে ঢুকতে হবে তো।
অনেক আর্তনাদ, অনেক হাহাকার, অনেক দাবি, অনেক ডিমান্ড থেকে নিজেদের মুখ ঘুরিয়ে রেখেছে।
হ্যাঁ, এই লাইনটা দেখো না, খেয়াল রাখো। হ্যাঁ,
কাকুর গলার স্বর শোনার অপেক্ষা গোটা রাজ্যের এরকম অনেক গলার স্বর আছে যারা
তাহলে এখন যে আগে বলছিল পেছনে ড্রেস কোথায় হয়ে যাবে, কোথায় যাচ্ছে, এখন তুই পেছনে ড্রেস করতে পারবে, জেনারেটর অমুক পিছনে ফিরে আসতে পারবে। আওয়াজ হতো
লাস্টে
সাউন্ডলেস জেনারেটর
হ্যাঁ,
ম্যাচ করতে
করতে বলে। হ্যাঁ, তুই এইটা ধরে এইটার ছবিটা তুলে নে এই জায়গা থেকে, তাহলে বোঝাতে পারবি যে এইরকম কোনাকুনিতে করতে হবে।
অতটা কোনো হবে না, এরকম
না, কোনাকুনি না, মানে এইখানটাতেই হবে, কোথায় দাঁড়িয়ে করবে আর কি, কোন দিক থেকে 32 ফুট যাবে, এইটা বা এইটা, হ্যাঁ দুটোর মধ্যে তুলে নে, 40 ফুট।
এইটা ছবি তুললেও তো হবে। টাওয়ার আর টাটা সেন্টারে একটা বিপ্রতীক, বিপ্রতীক বলে ওটাকে।
হ্যাঁ হ্যাঁ, বিপ্রতীপ, হ্যাঁ, ওভাল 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 করতে হবে।
ধরে রাখতে হবে।
বাংলা
বাংলা মনে থাকে না। শোভন,
হুম।
ও।
তার গানের মধ্যে কিন্তু সব কিছু আর যত দাঙ্গাবাজ যুদ্ধ গানের দাঙ্গা যেটা চলে এসেছে ইন্টারন্যাশনাল থেকে ন্যাশনাল।
ওই তো আজ যত যুদ্ধবাজ দাঙ্গাবাজ একবারে।